বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নওগাঁবাসী, আমি মাসুদ হাসান তুহিন ছাত্রদলের রাজনীতির মধ্য দিয়ে রাজনীতির পথ চলা আমার শুরু হয়। 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, সর্বদলীয় ছাত্র ঐক্যের নওগাঁর আন্দোলনের নেতৃত্ব দেওয়ার আমার সুযোগ ঘটে। আমরা আজকে স্বাধীনতার 54 বছর পরে আমাদের বহু মানুষের ত্যাগ, তিতিক্ষা, জুলুম, অত্যাচার, গুম, খুন, হত্যার পঙ্গুত্ববরণের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ গড়ার সুযোগ সৃষ্টি হয়েছে। এই সুযোগের মধ্য দিয়ে, এই সময়ের মধ্যে দিয়ে যদি আমরা বাংলাদেশকে না গড়তে পারি, তাহলে আমাদের এই শহীদের রক্তের ঋণ আমরা শোধ করতে পারবো না। আমরা একটি সুন্দর বাংলাদেশ চাই। এই বাংলাদেশ গঠনে নওগাঁর মানুষকে সাথে নিয়ে বৈষম্যহীন, অনৈতিকতা, রাজনৈতিক হিংস্রতা, বিভাজন, অনৈতিকতার রাজনীতি থেকে আমরা দেশকে মুক্ত করতে চাই। নওগাঁর মানুষকে সাথে করে নিয়ে জনাব তারেক রহমানের নেতৃত্বে বেগম খালেদা জিয়ার দিক নির্দেশনায় আমরা বাংলাদেশকে একটি নতুন রূপ দিতে চাই। ইনশাআল্লাহ অচিরেই আমরা আমাদের এই ত্যাগের প্রতিশোধ আমরা বাংলাদেশ গড়ার মধ্য দিয়ে আমরা অর্জন করতে পারবো এবং আমাদের প্রজন্মের, আমাদের সন্তানদের জন্য একটি সুন্দর বাংলাদেশ রেখে যাওয়ার জন্য আমরা ভূমিকা রাখতে পারবো। সেই লক্ষ্যে আমি নওগাঁর সর্বস্তরের মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে সাথে নিয়ে আগামী দিনের এই দেশ গড়ার যুদ্ধে আমরা লড়তে চাই। আমাদের এই যুদ্ধ হবে ন্যায় প্রতিষ্ঠার যুদ্ধ, বৈষম্য দূর করার যুদ্ধ, সকল মানুষকে নিয়ে নতুন বাংলাদেশ গড়ার যুদ্ধ। এই যুদ্ধে আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ ৫ আসন থেকে বিএনপির মনোনয়ন নিয়ে আমি জাতীয় সংসদ নির্বাচন করতে চাই এবং নওগাঁ থেকে আমরা বাংলাদেশ গড়ার ভূমিকা রাখতে চাই। আমি নওগাঁবাসী সহ সমস্ত বাংলাদেশের সমস্ত পেশা, সমস্ত ধর্মবর্ণের মতের মানুষের কাছে আমি আহ্বান রাখব, আসুন আমরা সকল বিভেদ ভুলে যাই, একটি বসবাসযোগ্য শান্তির বাংলাদেশ গড়ে তুলি এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই। এই যুদ্ধে ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষের আশা পূরণ হবে, এই যুদ্ধে ইনশাআল্লাহ বিজয় হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।